আচ্ছা, অস্মিকা তো আজকে ডিসচার্জ হয়ে বাড়ি যাচ্ছে। তো অস্মিকার কিছু কিছু জিনিসগুলো যে ডিসচার্জ পেপারে লিখে দিয়েছি, ওর রেগুলারলি কিন্তু উইকলি ব্লাড টেস্ট হবে। সাত দিন পরে তো দেখাতে আসবেন, সাত দিন পরে দেখাতে আসার সাথে সাথে ব্লাড টেস্ট। এবার ফেলিস না বাবা, ওটা ফেলিস না। তো উইকলি যে ব্লাড টেস্টটা সেটা কিন্তু এক মাস মতো চলবে। এক মাস চলার পরে ওটা কিন্তু টোয়াইস আ উইক হয়ে যাবে, sorry once every two weeks, মানে চোদ্দ দিন অন্তর। কিন্তু নেক্সট থ্রি মান্থস ব্লাড টেস্টগুলো রেগুলারলি চলবে, মনিটর করতে লিভার ফাংশন আর অন্যান্য কোনো ইনফেকশন বা কোনো কিছু হচ্ছে কিনা। বাড়িতে ওকে সবার থেকে আলাদা রাখা, হ্যাঁ, আপনি সঙ্গে থাকলে আপনারাও একটু বেরোনো টেরোনো একটু বন্ধ, মাস্ক ইউজ করা, বাড়িতে কেউ আসলে ওর ঘরে যদি কেউ না ঢোকে সেটাই প্রেফারেবল। যেরকম এক মাস তো ওর কিছু কিছু মেডিসিন চলবে যেখানে কিন্তু ওর ইমিউনিটিটা একটু ব্যাহত হবে, তো ইমিউনিটি একটু ইমিউনোসাপ্রেশন হবে। সো ইমিউনিটিটা যাতে ইমিউনিটি না থাকলে যেটা হয়, বাচ্চাদের চট করে ইনফেকশন লেগে যাবে, ইনফেকশন হলে ওষুধের কার্যকারিতাটা কমে যাবে। তো বাইরের খাওয়া দাওয়া না দেওয়া যাবে না, বাইরে থেকে কেউ আসলে দূর থেকে ওকে দেখতে পারে, যতটা ডিস্টেন্স ধরুন অ্যাটলিস্ট ছ ফুট ডিস্টেন্সের বাইরে ওকে কোলে নেওয়া বা ওর বিছানায় বসা। ওর বাবা তো বাইরে যাবেনি, বাইরে থেকে আসলে পুরোপুরি স্নান টান করে তবে ওকে হ্যান্ডেল করবে, সব জামা কাপড় পাল্টে। এবং যদি ঠান্ডা সর্দি কাশি কিছু লাগে বাবা, তাহলে কিন্তু এক খাটে শোবে না, প্রেফারেবলি এক ঘরেও শোবে না, ঠিক আছে? এইগুলো সবটাই মেনটেন করতে হবে, আইসোলেশন মেনটেন করতে হবে, ওষুধগুলো রেগুলারলি খাওয়াতে হবে, ব্লাড টেস্ট রেগুলারলি চলবে, সবটাই খুব। আর ওর এখন ভ্যাকসিনেশন চলবে না, পোলিও খাওয়াতে আসলে পোলিও দেওয়া চলবে না, কারণ আমি বলে দেবো আবার কবে থেকে ভ্যাকসিনেশন আর আদার মেডিসিন কি রিজিউম করবো আমি পর থেকে বলে দেবো, ঠিক আছে? সেগুলো অনেক কিছু ডিপেন্ড করে ওর শারীরিক অবস্থার উপর, কারণ এখনই বলে দেওয়া যাবে না যে কখন থেকে কোনটা আবার রিস্টার্ট। আর ফিজিওথেরাপি চলবে, তাহলে আমরা বুঝতে পারবো ওর ইমপ্রুভমেন্ট কি কি হচ্ছে, ঠিক আছে?